ভালোবেসে গ্রহণ করে নিতে পারবে সেরকম মানুষ হিসেবে।
তো ভালোবাসে তো সবাই গ্রহণ করে নিতে পারবে।
সবার মধ্যে কি ভালোবাসা থাকে?
যদি কোনো বুড়া লোক আপনারে ভালোবাসে।
বয়স্ক লোক হইলে আরো ভালো ভাই, বয়স্ক লোকের ভাতে পারে এমনিতেই সবাই জানে।
কেন কেন কেন? আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক অপরূপ সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসি এই বিউটি আপুটির কাছ থেকে তার কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলাইকুম আসসালাম। ভালো ইনশাল্লাহ, আপনারা ভালো?
আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি আপু?
আমার নাম রেশমি।
রেশমি।
হুম।
দেখি হাতে রেশমি চুড়ি আছে নাকি? কেন
যে ভালোবাসবে সে রেশমি চুড়ি পরে নিয়ে যাবে।
তাই?
হ্যাঁ।
আপনার নাম এত সুন্দর করে রেশমি কে রাখছে?
হুম। মা
আপনার মায় রাখছে? আপনার বাবা মা আছে?
বাবা বিয়ে করে চলে গেছে ভাই, মা আছে,
মা আছে। আপনার ভাই বোন কয়জন?
আমি একাই।
একাই?
হুম।
তাহলে তো আপনি রাজকন্যা নাকি?
হ্যাঁ ভাই, রাজকন্যা তো যখন বাবা ছিল তখন ছিলাম, এখন বাবা নেই, এখন আর রাজকন্যা কোথায় থেকে হবো?
এখন আর রাজকন্যা কোথায় থেকে পাবো? মেয়েরা তো থাকে হলো বাবার রাজকন্যা নাকি?
রাজকন্যা এখন বাবা নেই, রাজকন্যাও নেই।
আচ্ছা, আর ছেলেরা থাকে হলো মায়ের রাজকুমার। হ্যাঁ, তো এখন যে ক্যামেরার সামনে আসছেন, কেন আসছেন?
হুম। এই দুঃখে কষ্টে পড়ে তো আইছি ভাই।
আপনার মুখ দেখে তো মনে হয় না যে আপনি দুঃখে কষ্টে আছেন।
মুখ দেখে কেউ বিচার করেন না, মন দেখে বিচার করেন।
তা আপনার মনটা দেখান তো দেখি, দেখাতে পারবেন?
মন যার মনের সঙ্গে যার মন মিলবে সেই দেখবে।
আচ্ছা, কেমন মানুষের সাথে আপনার মন মিলবে?
যে আমরা ভালোবেসে গ্রহণ করে নিতে পারবে সেরকম মানুষ হিসেবে।
তো ভালোবাসে তো সবাই গ্রহণ করে নিতে পারবে।
সবার মধ্যে কি ভালোবাসা থাকে?
যদি কোনো বুড়া লোক আপনারে ভালোবাসে।
বয়স্ক লোক হইলে আরো ভালো ভাই, বয়স্ক লোকের ভাতে পারে এমনিতেই সবাই জানে।
কেন কেন কেন? আচ্ছা আচ্ছা, কারণ বয়স্ক লোক কি আর বেশি দিন বাঁচবে?
না বাঁচলো কি হলো, তার স্মৃতিটুকু থাকবে।
হায়াত মত তো বলা যায় না, তার স্মৃতিটুকু থাকবে।
হুম।
যদি মনে করেন,
নিজে বয়স্ক লোকের আগে যদি নিজেই মারা যায় ভাই,
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বললাম যে হায়াত মতের কথা তো বলা যায় না।
আল্লাহ
তা এখন যাই হোক, আপনার এর আগে বিয়ে শাদী হয় নাই?
না ভাই, বিয়ে শাদী হয়নি।
সত্যি হয় নাই? আহারে, আপনার বয়স কত?
19 বছর।
19 বছর। একটা 19 বছরের যুবতী আপনি একটা বুইড়া লোকের যদি বিয়ে করেন, এটা তো আমি মাইনে নিতে পারতেছি না। হ্যাঁ, এটা কেমনে হইলো কন?
বয়স্ক লোক কি মানে জোয়ান ছেলে বিয়ে করলে এখন খালি সব তালাক দেয়, আর বয়স্ক লোকে বিয়ে করলে ভালোবাসা দেবে।
আচ্ছা
বয়স্ক লোকে জানবে যে আমি বুড়া ও জোয়ান, আমার ছেড়ে কোনোদিন যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মাথায় তাহলে অনেক বুদ্ধি। এই বুদ্ধিগুলো রাত্রে কই রাখেন, বালিশের নিচে না উপরে?
হুম। বালিশের নিচে রাখি, সকাল হলে আমার মাথায় ঢুকিয়ে লাই।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি আপনার কোনো বুইড়া কাকু যদি ফোন দিতে চায় তাহলে তো আপনার, ও সরি সরি, বুইড়া দাদু, বুইড়া দাদু যদি আপনারা ফোন দিতে চায় তাহলে তো আপনার ফোন নাম্বারটা লাগবে, তাই না?
বুড়া কাকু না, বুড়া দাদু দিবেন, বুড়া নানু। হ্যাঁ।
ফোন নাম্বার মুখস্থ আছে?
না ভাই, মুখস্থ নাই, লেখাপড়া কম করছি, মনে করেন দরিদ্রর খাতিরে।
এখন ওই ওই বুইড়া দাদু যদি কয় যে আমার সাথে কে কথা কইতেছে, যে সত্যি আপনি কথা কইতেছেন কিনা, আমি যদি ভিডিও কলে দেখতে চাই তাহলে কিভাবে দেখবে সে?
আমার একটা ভিডিও ফোন আছে ভাই, আর কি ক্যামেরা নষ্ট হয়ে গেছে, যদি আমার বইটা হাতে থেকে পড়ে কাঁচি পড়ে গেছিল, আমি তো সেলাই মেশিনের কাজ করি, মনে করেন যে অর্ধেক ডিসপ্লে আছে অর্ধেক নাই, ভেঙে গেছে।
ক্যামেরা কিভাবে নষ্ট হইলো সত্য কথা কন। হ্যাঁ হ্যাঁ, অর্ধেক নাই অর্ধেক আছে, তো অর্ধেক কাইটা ফেলাই দেন, হবে না?
ঠিক করতে গেলে 2-2.5 হাজার টাকা লাগবে ভাই, এখন তো বেতন পাই নাই তার জন্য।
আচ্ছা, তো যদি কেউ আপনার মোবাইলটা ঠিক করে দেয় তাহলে?
অবশ্যই তার সঙ্গে কথা বলবো, যোগাযোগ করব।
যদি আবার ভুইলা যান তারে ফাঁকি দেন?
না, কেন দেবো ফাঁকি?
ফাঁকি দেবেন না?
না, ফাঁকি দেওয়ার জন্য কি আমি তারা বইরা দাদু ধরতাছি?
সত্যি ফাঁকি দেবেন না? আচ্ছা আচ্ছা, সারা জীবন থাকার জন্যই বুড়া দাদু ধরতেছি নাকি? তো আপনার ফোন নাম্বার তাহলে আমার হাতে যেটা দিছেন ওটা আমি বলে দিব নাকি?
হ্যাঁ আপনি বলেন।
আমার সাথে বলতে পারবেন?
না ভাই, বলতে পারবো অবশ্যই, কেন পারবো না?
হ্যাঁ, তাহলে পারবেন না বলে।
নম্বর কথা আমি।
তাহলে আমি বলি, আমার সাথে আপনিও বলেন।
হ্যাঁ বলুন।
019 15 78 18 07।
019 15 78 18 07।
এটাই তো আপনার নাম্বার নাকি আবার আমার নাম্বার?
হ্যাঁ এটা আমার নাম্বার। না আপনার নাম্বার হবে কেন, আমার নাম্বার। আমি বুড়া দাদু চাই না, তার জন্য আমার নাম্বার। আমার নাম্বার সবসময় খোলা থাকে, যখন ফোন দিবেন আমাকেই পাবেন।
আচ্ছা, আপনাকেই পাওয়া যাবে।
হ্যাঁ, যখন ফোন দিবেন রেশমিকেই পাবেন।
আচ্ছা, তাহলে আমিও মাঝে মাঝে ট্রাই করবো ফোন দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আপনি কথা বলতেছেন না অন্য কেউ কথা বলতেছে?
না না আমি কথা বলতেছি,
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আপনিও ভালো থাকেন।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।